নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি অর্ডার জারি করা হয়েছে Government of West Bengal Finance Department অর্থাৎ রাজ্যের অর্থ দপ্তর থেকে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে বা কী কী ডাইরেকশন দেওয়া হয়েছে সকল কিছুর ব্যাপারে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Group J Writers Building থেকে। অর্ডারের ডেটটা দেখুন 19/11/2024, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোর্যান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা হচ্ছে fixation of ceiling of ₹5 lakh on subscription in provident fund of the non government educational institution, local authorities and other institution maintaining PF in PF deposit account in treasury or POS under the major head of the account civil deposit in a financial year. অর্থাৎ সাবজেক্টটা বলছে সমস্ত ধরনের non government educational institution, local authorities এবং আদার যে সমস্ত ইনস্টিটিউশন আছে যেগুলো পিএফ মেনটেন করে, অর্থাৎ জিপিএফ সংক্রান্ত, সেই পিএফ মেনটেনিংয়ের ব্যাপারে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত পিএফ এর সাবস্ক্রিপশানটা সিজ করার যে বিষয়টি সেটি নিয়ে এখানে বলা হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে consequent upon finance department memo number এত, ডেট এত, উইথ মেমো নাম্বার এত, ডেট এত, the undersigned is directed by the order of the governor and to say that in case of provident fund of the West Bengal non government educational institution and local authorities Act 1983, there was no ceiling on the total amount of subscription of a subscriber into his or her PF account in a financial year. মানে এই মেমো নাম্বার অনুযায়ী 1983 অনুযায়ী যে কোনো রকম কোনো লিমিট ছিল না, যেটা একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে পিএফ কত টাকার মানে সাবস্ক্রিপশান নেওয়া হবে সেই ব্যাপারে। The undersigned is also directed to say that the sum of the monthly subscriber by a subscriber under the GPF during a financial year shall not exceed the threshold limit at present rupees 5 lakh following the instruction as laid down. এই হচ্ছে order number, Government of India, Ministry of মানে Personnel, PG and Pension, Department of Pension and Pension Welfare. অর্থাৎ এই অর্ডার অনুযায়ী এবার ম্যাক্সিমাম যে 5 লক্ষ টাকার যে লিমিট সেটা হতে চলেছে, এই সংক্রান্ত বিষয়টি বলা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত সরকারি কর্মচারী বা লোকাল অথরিটিস বা নন গভর্নমেন্ট এডুকেশন ইনস্টিটিউশনে যে সমস্ত কর্মচারীরা আছেন, যাদের পিএফ ব্যালেন্স কাটা হয়, তাদের একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা বা তার নিচে পিএফটা কাটাতে হবে। এই সংক্রান্ত এই অর্ডারটি এখানে মূলত জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা, আমি যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেটি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।